আঠাশ ফিট পাঁচ বাই ছত্রিশ ফিটের জায়গার মধ্যে ইনসাইটে সিঁড়ি রুম দিয়ে তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম দিয়ে সুন্দর একটি বাড়ির ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সে খরচের হিসেবটা দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবেন। ছোট রিকোয়েস্ট, যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন। আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন নিতে চান তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আপনার জায়গার পরিমাণ কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবর মতো আরেকটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা নুরুল ইসলাম নামে কটিয়াদি কিশোরগঞ্জের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক প্রবাসে থাকেন, ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। এই নান্দনিক ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন করেছি। এখন আমি আপনাদের কাছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাচ্ছি। এই বাড়িটি হচ্ছে বাম পাশে হচ্ছে ফোর্স থাকবে, ডান পাশে হচ্ছে আপনার একটি ব্যালকনি রেখেছি। ভিতরে যখন প্রবেশ করবো একটি সেপারেট ড্রয়িং রুম থাকবে, একটি সেপারেট ডাইনিং রুম থাকবে, তিনটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি রাইট সাইডে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিট অথবা সাইড এক্সিট আমরা রেখেছি। সিঁড়িটা হচ্ছে আমাদের ভিতরে রেখেছি। এই বাড়িটি ডুপ্লেক্স সিস্টেমও আপনি করতে পারেন ইচ্ছা করলে। অনেকেই ফ্রন্ট সাইড স্টেয়ার থাকে, বা ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল যে একটু পাশে থাকবে। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, আপনি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিমের কাছে যদি কল করেন, আমরা মার্কেটিং টিম আপনার কলটি রিসিভ করবে, আপনার সাথে কথা বলবে, আপনার রিকোয়ারমেন্টগুলো শুনবে, আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নান্দনিক ডিজাইন করে দিবে। আমরা যে কাজ করতে পারি এই প্রজেক্টটি হচ্ছে তার একটি প্রমাণ। খুবই সুন্দরভাবে আমরা কালার কম্বিনেশন করেছি, ডিজাইনটা করেছি, শৈল্পিক ডিজাইন। যদি আপনার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমরা আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আপনাকে সে সাপোর্ট দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সে স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার সহযোগী হিসেবে আছে মডার্ন হাউস ডিজাইন। তাই আপনি কাল বিলম্ব না করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এই বাড়িটি মাত্র এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা করেছি। স্বল্প জায়গার মধ্যে বৃহৎ পরিসরে বৃহৎ রিকোয়ারমেন্টকে আমরা মেকআপ করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। ফার্স্ট টাইম হচ্ছে ঢুকলে একটা বাম পাশে আমরা যখন ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করব হচ্ছে একটা ড্রয়িং রুম থাকবে। এটা হচ্ছে একটি বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তোলে। ভিতর ভিতরে প্রবেশ করলে হচ্ছে ডাইনিং রুম। ড্রয়িং রুমের সাথেই কিন্তু কমন টয়লেটটা রেখেছি। কিচেন রুম, কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট। আর পিছনে গিয়ে হচ্ছে দুটি বেডরুম, সামনে ডান পাশে একটি বেডরুম, আর মাঝখান থেকে ডান দিকে হচ্ছে একটি সিঁড়িঘর। প্রতিটি রুমের ডাইমেনশন আমি আপনাদের কাছে টু ডি প্ল্যান ইনশাল্লাহ দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনাদের ছোট্ট রিকোয়েস্ট করব, যদি বাড়িই করবেন মনস্থির করে রাখেন, একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ নিয়ে কাজ করবেন, আপনি বহুলাংশে অপচয় রোধ পাবেন ইনশাল্লাহ। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমাদের অফিসটা হচ্ছে ঢাকাতে, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই, সাইট ভিজিট করি, ক্লায়েন্টদেরকে রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে দিই, দেন আমরা ওনাদেরকে কাজটাকে সবসময় ফলো আপ রাখার চেষ্টা করি। এই বাড়িটা একদম জুম ইন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িটার প্রতিটি রুমের ডাইমেনশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো হচ্ছে একটা ভদ্রলোকের জন্য করেছি, আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে ডিজাইন করে দেব। আপনি শুধু আমাদেরকে জায়গার মেজারমেন্টটা বলবেন আর রিকোয়ারমেন্টটা বলবেন, দেন আমরা আপনাকে করে দেব ইনশাল্লাহ। যদি আপনার এই ডিজাইনটা ভালো লেগে থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন, সেম ডিজাইন আমরা আপনাদেরকে দিয়ে দেব। এই বাড়িটি আঠাশ ফিট পাঁচ বাই ছত্রিশ ফিট, ফোর্স সহ হচ্ছে বিয়াল্লিশ ফিট টোটাল জায়গা কভার করেছি আমরা। যদি এই সেম ডিজাইনটি আপনার প্রয়োজন পড়ে সেটাও আপনি নিতে পারেন। প্রিয় বন্ধুরা, একটি নান্দনিক শৈল্পিক ডিজাইন একজন মানুষের স্বপ্ন থাকে, সে স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই আপনার পাশে আছে Modern House Design. এতক্ষণ বাড়িটির টপ ভিউ দেখেছেন, চলুন ডাইমেনশন সহ টু ডি প্ল্যানটি আপনাদের কাছে দেখিয়ে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। একটু মনোযোগ দিবেন, আমি খুব কেয়ারফুলি আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, এগারোশো আটানব্বই টোটাল স্কোয়ার ফিট আমরা কভার করেছি। একটি ফোর্স যেটা আপনার থ্রি ডি সেটা আপনারা দেখেছেন, এখন টু ডি প্ল্যানে আমি টোটাল ডাইমেনশনটা আপনাদের কাছে কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম থাকবে, ড্রয়িং রুমের পরে হচ্ছে কিচেন রুমটি আমরা ড্রয়িং, এটা হচ্ছে কমন টয়লেট। চাইলে আপনি কমন টয়লেটটা এখানে, কিচেনটা এখানে দিতে পারেন, কোনো সমস্যা। এটা হচ্ছে ডাইনিং স্পেস, পিছনে দুটি বেডরুম, সামনে ডান পাশে একটি বেডরুম। দেখুন বেডরুমের সাইজগুলো কত অসাধারণ, তেরো ফিট সাত বাই বারো ফিট, তেরো ফিট সাত বাই বারো ফিট, তেরো ফিট সাত বাই বারো ফিট করে তিনটি বেডরুম আমরা রেখেছি। একটি অ্যাটাচ টয়লেট রেখেছি সাত ফিট বাই চার ফিট, একটি কমন টয়লেট আট ফিট বাই চার ফিট, কিচেন রুমটি আট ফিট বাই ছয় ফিট। ভিতরের পাশেই আমরা সিঁড়িটা রেখেছি, ইনসাইডে সিঁড়ি রেখেছি সাইড দিয়ে ডান পাশে, কারণ এক একজনের পার্সপেক্টিভ ফ্যাসিলিটি এক এক রকম, এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম, সেই অনুযায়ী আমরা ডিজাইন করে দিই। সব কিছু মিলিয়ে আঠাশ ফিট পাঁচ বাই বিয়াল্লিশ ফিট এগারো ইঞ্চি সব মিলিয়ে আমরা যদি পোর্ট সহ ধরি তাহলে এতটা এত স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে। উনিশশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গা আমরা টোটাল কভার করছি। তাহলে সামারাইজ যদি করি, আমরা তিনটি বেডরুম পেয়েছি, দুটি টয়লেট পেয়েছি, একটা কিচেন পেয়েছি, একটি সেপারেট ডাইনিং পেয়েছি, একটি সেপারেট ড্রয়িং পেয়েছি, ইনসাইটে স্টেয়ার দিয়েছি, এমনকি সাইড দিয়ে বের হওয়ার জন্য একটা সাইড এক্সিট আমরা রেখেছি। চলুন দেখি বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা যাবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, নুরুল ইসলাম ভাইয়ের জন্য আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এস্টিমেট নিয়ে আসছি। আবার সবসময় চেষ্টা করি ক্লায়েন্ট যেভাবে চাচ্ছে সেভাবে দেওয়ার জন্য। এগারোশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। কলাম পর্যন্ত এই বাড়িটি কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়ে পাঁচ লক্ষ বিশ হাজার সাতশো ষাট টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে চার লক্ষ একচল্লিশ হাজার চারশো দশ টাকা। ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো অষ্টআশি টাকা। সামারাইজ করি যদি আমরা, যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে তেরো লক্ষ একত্রিশ হাজার সতেরো টাকা। আমরা আরেকটু যদি দেখি যে ডিপলি আমাদের এই ফিনিশিং আইটেম যে টাইলস, রং, ইলেকট্রিক, স্যানিটারি স্যানিটারি সব খরচ মিলিয়ে আরও মিস্ত্রি খরচ সহ পড়বে আরও নয় লক্ষ ষাট হাজার তেষট্টি টাকা। সব কিছু মিলিয়ে বাইশ লক্ষ একানব্বই হাজার একাশি টাকা। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ডান মাত্র বাইশ লক্ষ একানব্বই হাজার টাকা। জি, আপনি এই খরচের মধ্যে কাজটি করতে পারবেন। আমার রডের দাম ধরেছে অষ্টআশি টাকা, তারপরে দিয়া আপনার মিস্ত্রি খরচ ধরেছে দুশো চল্লিশ টাকা। সব কিছু মিলিয়ে আমরা বর্তমান বাজার রেটের আলোক করার চেষ্টা করেছি। আশা করি উক্ত ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছেন। এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং ভিডিও আমরা ডে বাই ডে আপলোড করে থাকি, তাই ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।